আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ অনায়াসে সবার মন জিতে নেয়? আসল রহস্যটা টাকা বা চেহারায় নয়, এটা লুকিয়ে আছে ব্যক্তিত্বে, আচরণে এবং আত্মবিশ্বাসে। আজ আমি আপনাদের বলবো কিভাবে আপনি নিজের এমন একটি রূপ তৈরি করবেন যা দেখে যে কোনো মেয়েই আপনাকে সম্মান করবে, আপনার সাথে থাকতে চাইবে। আপনি কি কখনো ভেবেছেন কিছু ছেলে কেন সহজেই মেয়েদের মন জিতে নেয়? এটা কি শুধু চেহারা নাকি টাকা? না, আসল রহস্য লুকিয়ে আছে আত্মবিশ্বাসে, ব্যক্তিত্ব এবং সম্মানে। আজ আমি আপনাদের বলবো এমন কিছু প্রমাণিত উপায় যা দিয়ে আপনি শুধু একজন মেয়ের মন জিতবেন না, বরং তাকে আপনার উপস্থিতিতে নিরাপদ, সুখী এবং অনুপ্রাণিত অনুভব করাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এটা সবসময় নৈতিক, ইতিবাচক এবং সম্মানজনক পদ্ধতিতে হবে। নাম্বার ১, নিজের আত্মবিশ্বাস গড়ে তুলুন। আত্মবিশ্বাস ছাড়া আকর্ষণ অসম্পূর্ণ। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন তাহলে অন্য কেউ রাখবে কেন? আত্মবিশ্বাস মানে অহংকার নয়, বরং আপনার শক্তি এবং দুর্বলতা দুই মেনে নিয়ে এগিয়ে যাওয়া। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি যোগ্য, আমি পারি, আমি যথেষ্ট। আপনার হাঁটা, কথা বলা, এমনকি হাসির ভঙ্গিতেও যেন আত্মবিশ্বাস ঝরে পড়ে। আত্মবিশ্বাস ছাড়া আকর্ষণ অসম্পূর্ণ। আত্মবিশ্বাস মানে হলো ভিড়ের মধ্যে থেকেও নিজের জায়গা ধরে রাখা, নিজের মতামত স্পষ্টভাবে বলা এবং নিজের শক্তি দুর্বলতা দুই মেনে নেওয়া। চেষ্টা করুন সোজা হয়ে হাঁটুন, চোখে চোখ রেখে কথা বলতে। এমনকি যখন আপনি কিছু জানেন না তাও স্বীকার করার সাহস রাখুন, এটাও আত্মবিশ্বাসের অংশ। নাম্বার ২, ভদ্রতা ও সম্মান প্রদর্শন। মেয়েরা ভদ্র, সংবেদনশীল এবং সম্মানজনক ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয়। যখন আপনি তার কথা মন দিয়ে শুনবেন, তার মতামতকে গুরুত্ব দেবেন, তখন সে বুঝবে আপনি অন্যদের থেকে আলাদা।
মনে রাখবেন, কাউকে আকৃষ্ট করার প্রথম ধাপ হলো তার প্রতি আন্তরিক সম্মান দেখানো। নাম্বার 3, নিজের চেহারা ও স্টাইলের যত্ন নিন। ভালো পোশাক, পরিষ্কার পরিচ্ছন্নতা, সুগন্ধি, এগুলো আপনার প্রথম ইমপ্রেশন তৈরি করে। আপনি লাখ টাকার কথা বললেও যদি নিজেকে ঠিকমতো প্রেজেন্ট করতে না পারেন, তাহলে প্রভাব ফেলবে না। তাই নিজের স্টাইল খুঁজে নিন, এমনভাবে সাজুন যাতে আপনাকে দেখে বোঝা যায় আপনি নিজের প্রতি যত্নশীল। নাম্বার 4, স্মার্ট কথোপকথনের দক্ষতা। কথা বলার শিল্প আপনাকে সবার থেকে আলাদা করে তুলতে পারে। হালকা রসিকতা, ইতিবাচক ভাষা আর মনোযোগীভাবে শোনা, এগুলো মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। শুধু নিজের কথা নয়, তার কথাই আগ্রহ দেখান। যদি সে বলে সে গান পছন্দ করে, আপনি বলতে পারেন, তোমার প্রিয় গানটা শোনাও, আমি শুনতে চাই। এতে বোঝাবে আপনি তার পছন্দকে গুরুত্ব দিচ্ছেন। নাম্বার 5, নিজের লক্ষ্য ও স্বপ্ন নিয়ে বাঁচুন। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে শুধু আজ নয়, ভবিষ্যতের দিকেও নজর রাখে। যদি আপনার জীবনে কোনো লক্ষ্য থাকে, সেটা পড়াশোনা, ব্যবসা বা অন্য কিছু, সেটা নিয়ে কাজ করুন। আপনার অগ্রগতি, পরিশ্রম এবং প্যাশন আপনাকে স্বাভাবিকভাবেই আকর্ষিত করে তুলবে। যে ছেলে নিজের স্বপ্ন নিয়ে বাঁচে, জীবনে কিছু করার চেষ্টা করে, সে স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়। মেয়েরা চায় এমন কাউকে যে শুধু ভালোবাসায় নয়, ভবিষ্যতের নিরাপত্তা ও অনুপ্রেরণাও দিতে পারে। আপনার লাইফ গোল, প্যাশন এবং সাফল্যের জন্য কাজ করা, এটি আপনাকে ভিড়ের মধ্যে আলাদা করবে। নাম্বার 6, পজিটিভ ভাইবস ছড়ান। সবাই এমন মানুষের সাথে থাকতে চায় যার সাথে সময় কাটালে মন ভালো হয়। তাই সব সময় হাসি খুশি থাকুন। সমস্যায় পড়লেও শান্ত ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আপনি যদি তার জীবনে সুখ ও অনুপ্রেরণা আনতে পারেন, তবে সে স্বাভাবিকভাবেই আপনার প্রতি টান অনুভব করবে। মেয়েরা এমন মানুষের সাথে থাকতে চায় যার সাথে থাকলে মন ভালো হয়। হাসি খুশি, শান্ত এবং অনুপ্রেরণাদায়ক থাকুন। যদি আপনি তার জীবনে আনন্দ, অনুপ্রেরণা এবং নিরাপত্তা আনতে পারেন, তবে সে স্বাভাবিকভাবেই আপনার কাছে আকৃষ্ট হবে।
নাম্বার 7, ধৈর্য ও সময় দিন। আকর্ষণ সময়ের সাথে গড়ে ওঠে। তাড়াহুড়ো করবেন না, চাপ দেবেন না, বরং বন্ধুত্ব দিয়ে শুরু করুন। ধীরে ধীরে সম্পর্ক গড়ুন। মনে রাখবেন, যে ফুলে পানি দেন সেটাই ফুটে ওঠে। নাম্বার 8, নিজের ওপর কাজ শুরু করুন। প্রথম ধাপ হলো নিজের ভেতরটা গড়ে তোলা। আপনি যদি নিজের প্রতি যত্নশীল না হন, তাহলে অন্য কেউ কেন হবে? প্রতিদিন শরীর চর্চা করুন, নতুন কিছু শিখুন, বই পড়ুন। আপনার শরীর, মন আর চিন্তাধারা, এগুলোই আপনার আসল বিনিয়োগ। উদাহরণস্বরূপ, যদি আপনি গিটার বাজাতে শেখেন, ফটোগ্রাফি করেন বা ভালো রান্না জানেন, এগুলো আপনাকে আলাদা করে তুলবে। মনে রাখবেন, যে ছেলে নিজের জীবনকে গুরুত্ব দেয়, মেয়েরা তার জীবনকেও গুরুত্ব দেয়। কোনো মেয়েকে আকৃষ্ট করা মানে তাকে জোর করে নিজের জীবনে আনা নয়, বরং এমন একজন মানুষ হওয়া যার সাথে থাকার জন্য সে নিজেই আগ্রহী হবে। কোনো মেয়েকে আকৃষ্ট করা মানে তাকে নিজের জীবনে টেনে আনা নয়, বরং নিজের এমন এক রূপ তৈরি করা যার কাছে সে নিজেই আসতে চাইবে। আপনার ব্যক্তিত্ব, সম্মান আর আত্মবিশ্বাসই হবে আপনার আসল শক্তি। তাই আজ থেকেই নিজের উন্নয়ন শুরু করুন, কারণ সঠিক মানুষ আপনার সঠিক সংস্করণের প্রেমেই পড়বে। মনে রাখবেন, চেহারা বদলাবে, টাকা আসবে যাবে, কিন্তু ব্যক্তিত্ব আর সম্মান এগুলোই আপনাকে চিরকাল আকর্ষণীয় রাখবে।